বন্ধুরা, যে সাত চিহ্নে আপনার প্রেম ভক্তি অর্থ সম্পদ হবে সাথে সমুদ্রের মতো, আমাদের হস্তকরতলের এই সাতটা চিহ্ন, সাতটা পয়েন্ট একটু আজকে আমরা জেনে নেব সরাসরি আলোচনায়। এই হচ্ছে তর্জনী অঙ্গুলি, তার নিচের এই পর্বত বৃহস্পতির পর্বত, শনির এই অঙ্গুলি, মধ্যমা অঙ্গুলি তার নিচের পর্বত শনির পর্বত, অনামিকা তার নিচের এই অঙ্গুলি রবির পর্বত, কনিষ্ঠাঙ্গুলির নিচের পর্বত বুধের পর্বত। এখানে এই বৃদ্ধাঙ্গুষ্ঠের থেকে এখানে আমাদের যে রেখা, একে বলা হয় আয়ু রেখা, লাইফ লাইন। এখান থেকে বেরিয়ে এসছে হেডলাইন, মস্তিষ্ক রেখা। আর এখান থেকে যে রেখা গেছে তাকে বলি আমরা হার্ট লাইন বা হৃদয় রেখা। আর মণিবন্ধ বা চন্দ্র কোথাও স্থান থেকে যে রেখা উঠে আসে তাকে বলি আমরা ভাগ্যরেখা, ফেড লাইন। এখন মূল পয়েন্ট এই রেখাগুলো নয়, আজকের আলোচনা যে সাতটা চিহ্ন আপনার ভালোবাসা, প্রেম, ভক্তি, অর্থ সম্পদ হবে সমুদ্রের মতো, সাথে সমুদ্রের মতো। তাহলে প্রথমে আমরা চলে যাই ভক্তি, ঈশ্বর প্রেম, ইষ্ট সিদ্ধির জন্য যা কিছু আপনার বহু জন্ম জন্মান্তর ধরে হেঁটে হেঁটে স্বপ্ন নিয়ে হাঁটছেন, তারা তাদের প্রেম ভক্তি সমুদ্রের মতো হতে থাকবে ক্রমশ। তা কোন চিহ্ন না, বৃহস্পতির পর্বতে আমরা আগে যাব। সামুদ্রিক চিহ্ন সম্বন্ধে বলে দিই। সামুদ্রিক চিহ্নের মধ্যে শঙ্খ, চক্র, গদা, পদ্ম, ত্রিশূল, ধনুর্বাণ, ছত্র, পাদুকা, নানান রকমের চিহ্ন আছে, পতাকা। তাহলে এই যে সামুদ্রিক চিহ্নগুলো অতি দুর্লভ চিহ্ন, খুব কম হাতে দেখা যায়। সুতরাং এই বৃহস্পতির পর্বতে যদি কারো চতুষ্কোণ, একটি খুবই ভালো বৃহস্পতির চতুষ্কোণের মধ্যে শ্রেষ্ঠ চতুষ্কোণ, এই চতুষ্কোণ ছাড়া যদি এখানে ক্রস, কারো স্বস্তিকা চিহ্ন, কারো পতাকা চিহ্ন, কারো ত্রিশূল চিহ্ন বা শঙ্খচক্র গদাপদ্ম চিহ্নের এই চতুষ্কোণের সঙ্গে আরও একটি দুটি বা চতুষ্কোণ না থেকে যে চিহ্নগুলো বললাম তার মধ্যে দুটি চিহ্ন থাকে এই বৃহস্পতি পর্বতে। আজকে যদি আপনি দস্যু রত্নাকরও হন, তাহলে কনফার্ম আপনি যে বাল্মীকি মুনি হবেন তা হয়তো বলা যাবে। অর্থাৎ আপনার ঈশ্বরীয় প্রেম ক্রমশ গাঢ় হবে এবং আপনার এই ঈশ্বর প্রেম বা আপনার যে ভক্তি তা হবে সাথে সমুদ্রের একটি সমুদ্র। এই এক নম্বর পয়েন্ট, সমুদ্রের মতো। তাহলে এই চিহ্নের দুটো চিহ্ন কমন থাকলেই আপনার ভক্তি হবে সমুদ্রের মতো। শনি পর্বতে যদি শুভ চিহ্ন কিছু থাকে, সব থেকে বড় চিহ্ন বেশি কমন পাওয়া যায় তা হচ্ছে শনি পর্বতে পরিষ্কার ত্রিভুজ চিহ্ন। কারো শনি পর্বতে এই ধরনের পরিষ্কার ত্রিশূল চিহ্ন হয়, কারো পতাকা চিহ্ন হতেও দেখা যায়।
এছাড়াও আমি আগে যে সামুদ্রিক চিহ্নগুলো বললাম, এই ধরনের চিহ্নের দুটো চিহ্ন হওয়া, আপনি নিয়ম নিষ্ঠা শৃঙ্খলা পরায়ণ এবং আপনি একটা নিয়ম নীতির মধ্যে চলা মানুষ হবেন। দৈব কৃপা আপনার উপরে আছে, দৈব যোগে অনেক কিছু আপনি হয়তো অযাচিতভাবে পেয়ে যেতে পারেন এবং আপনার ঈশ্বর প্রেম বা প্রেম ভক্তি ক্রমশ ঈশ্বরমুখী হবে এবং আপনার সিদ্ধি লাভ হবে, খুব কনফার্ম করে বলা যায়। কারণ আপনার প্রেম ভক্তি হৃদয়ের বিকাশ যাবে সমুদ্রের মতো, তা শনি পর্বতের এই চিহ্ন তা প্রমাণ করে। দ্বিতীয় হচ্ছে অনামিকা আঙ্গুলি রবির এই পর্বত যদি সানলাইন নাও থাকে, এই রবির স্থান যদি উচ্চস্থ সুন্দর হয়, তিল ছোপ দাগ বর্জিত হয়, তাতে যদি কারো এরকম পরিষ্কার পতাকা চিহ্ন বা ত্রিশূল চিহ্ন, শঙ্খচক্র গদা পদ্ম কোনো চিহ্ন তৈরি হয়, তাহলে এরকম ধরনের একটি কি দুটি চিহ্ন যদি থাকে, তা যশ প্রতিষ্ঠা সম্মান সম্পত্তি হবে সমুদ্রের মতো। এই তিনটে পয়েন্ট 3 নম্বর হলো। আর এই যে আমাদের ভাগ্যরেখা উঠে গেছে, এই হৃদয় রেখা থেকে কোনো একটা রেখা বেরিয়ে যদি এই ক্রস হয়, একা যদি বলা হয় আমরা মিস্টেরিয়াস ক্রস, এই ইচ্ছা শক্তিতে আমরা ভরপুর হয়ে পড়ি, ইচ্ছা শক্তি 100% হয়, কনফিডেন্স লেভেল খুব হাই হয় এবং এই গুহ্য ক্রস বা মিস্টেরিয়াস ক্রস হাতে থাকা মানুষ আধ্যাত্মিকের দিকে এগিয়ে যান, তার হৃদয় হবে বিরাট, ফলে তার ইচ্ছা শক্তি হবে বিরাট, ফলে তার সমুদ্রের মতো ইচ্ছা শক্তি আর জন্য তিনি সহজে সবকিছুতে আধ্যাত্মিক ফলে ইষ্টসিদ্ধি হতে পারে এবং এই পার্থিব জগতে কোনো কিছু সম্পদ লাভ তার পক্ষে কোনো কিছু কষ্টকর হয় না। এ নম্বর 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর, এই যে ভাগ্যরেখা তার থেকে যদি কোনো রেখা উড়ে উঠে গিয়ে একটা বৃহৎ ত্রিভুজ তৈরি করে, মানি ট্রায়াঙ্গেল বলা হয়, এ অর্থনৈতিক দিক থেকে সমুদ্রের মতো একটা সিচুয়েশন তৈরি করে, এও থাকলে আমাদের বলা হয় যেটা অর্থ সম্পদ হবে সমুদ্রের মতো। আর এই যে আমাদের আয়ু রেখা, তার পাশে যদি পরিষ্কার পরিচ্ছন্ন এক বা একাধিক দৈব রেখা বা মার্শাল রেখা থাকে, বা একে হেলমেট রেখা আমি বলি, এ দৈব রেখা থাকে, তাও তার এই পার্থিব জগতে বহু কিছু মনস্কামনা পূরণের পক্ষে সহায়ক হবে এবং তার ইচ্ছা শক্তি হবে খুব দৃঢ়, তার জেদ হবে খুব বেশি, ফলে তিনি সাফল্য লাভ করবেন মেহনতি এবং ইচ্ছা শক্তির দ্বারা। ফলে তার সম্পদ অর্থনৈতিক লাভে তার বিকাশ হবে সহজে এবং তার হৃদয় বা ইচ্ছা শক্তি হবে সমুদ্রের মতো। তাহলে 1 2 3 4 5 6 7 নম্বর পয়েন্টে মণিবন্ধে যদি কারো পরিষ্কার সুন্দর একটা ত্রিভুজ চিহ্ন থাকে, তার ইচ্ছা শক্তি হবে ভালো, প্রচণ্ড, দৈব যোগ তার মধ্যে থাকবে। তিনি দৈব যোগে অনেক কিছু লাভ করতে পারেন, অর্থাৎ অযাচিতভাবে কে যেন অদৃশ্যভাবে তাকে কিছু সম্পদ, বিপদ থেকে রক্ষা এবং অর্থ সম্পদ লাভ ইত্যাদি তার পক্ষে সহায়ক হয়। এবং এই ধরনের মৎস্যপুচ্ছ বা ট্রায়াঙ্গেলযুক্ত মণিবন্ধের মানুষ ঈশ্বর ভক্ত হন এবং তারা ভক্তি মার্গে অনেক দূর এগিয়ে যান। তাদের এই ভক্তি মার্গে ভক্তি ভাবের জন্য তাদের হৃদয় হয় ক্রমশ আস্তে আস্তে সমুদ্রের মতো। তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, এই যে চিহ্ন, এই চিহ্ন 7টি চিহ্ন। এবারে যদি ধরুন আপনার মিস্টেরিয়াস ক্রস, মানি ট্রায়াঙ্গেল এবং এই যে এখানে দৈব রেখা, মার্শাল রেখা যদি না থাকে, এই তিনটি রেখার বদলে একটা রেখা বলছি, যদি এই রেখা থাকে, তাহলে হাতে অন্যান্য রেখা যদি দু একটা কমন হয়, তো এই একটা রেখার যোগেই আপনি অর্থ, সম্পদ, প্রেম, ভালোবাসা সমুদ্রের মতো লাভ করবেন। তা আমি পাশের চিত্রে আবার স্পেশাল করে দেখিয়ে দিচ্ছি। এই কনিষ্ঠ আঙুল, এই অনামিকা, এই একটি মধ্যমা, এই তর্জনী, এখান থেকে আমি ছোট্ট করে একটা আঁকছি, এই যে কনিষ্ঠ আঙ্গুলির নিচের এই হৃদয় রেখার উপরে তর্জনী পর্বতের এখানে, এখানে যদি কারো পরিষ্কার এই ধরনের রেখা থাকে, একে বলা হয় শুক্রবন্ধনী, ভেনাস বন্ড। লক্ষ জনের মধ্যে একজনের হাতে পাওয়া যায় এই ধরনের পরিষ্কার ভেনাস বন্ড। এই ভেনাস বন্ড তার ইচ্ছা শক্তি, ঈশ্বর প্রেম এত বেশি থাকে, পরোপকারী হৃদয়ের বিকাশ এত থাকে, ফলে তিনি আস্তে আস্তে তার হৃদয় সমুদ্রের মতো করে ফেলেন। আর যার হৃদয় সমুদ্রের মতো, তার সেই সমুদ্রের হৃদয়ের তাকে সবাই ভালোবাসবে, তার ভালোবাসার অভাব হয় না। এমনকি ঈশ্বরও যেন সাধ করে তাকে ভালোবাসতে শুরু করবেন। এই হেন মানুষ আধ্যাত্মিক দৃষ্টি সম্পন্ন, দূরদৃষ্টি সম্পন্ন, আত্মজ্ঞানী এবং ইষ্ট সিদ্ধি তার পক্ষে সহায়ক হবে যদি পাড়ি দিতে থাকেন। আর পাড়ি না দিলেই বা এই ধরনের চিহ্ন হয় না। সুতরাং বন্ধুরা, এই 7 চিহ্ন সাথে সমুদ্র, এ আমাদের অর্থ, সম্পদ, প্রেম, ভক্তি, ভালোবাসা, এ আমাদেরকে সমুদ্রের মতো আমাদের হতে পারে। তার একটা চিহ্ন কি কি তা আমি আপনাদের শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।